মাত্র আমাদের আমিরুল আমাদের মাল্টিপ্লান সেন্টারের যে ব্রাঞ্চটা আছে ওইখান থেকে বেশ কিছু ল্যাপটপ আর মিনি পিসি নিয়ে আসলো। তো আমাদের যত প্রোডাক্ট আছে ফার্স্টে আগে আমাদের এলিফেন্ট রোড মাল্টিপ্লান ব্রাঞ্চে আসে, ওইখান থেকে আমরা আমাদের এই যে নতুন যে ব্রাঞ্চটা আছে এখানে প্রোডাক্টগুলো অ্যাড করি। যে ওই হিসাবে এই প্রোডাক্টগুলো মাত্র নিয়ে আসলো। এইটা এক্সন কার্বনের I five eleven generation ল্যাপটপগুলো। তার আগে একটু মিনি পিসি দেখি। মিনি পিসির মধ্যে আপনার দেখতেছি এটা লেনোভো ব্র্যান্ডের সিক্স জেনারেশন, একই সাথে লেনোভোর সেভেন জেনারেশন। তো লেনোভোর সিক্স সেভেন জেনারেশন এখন স্টকে আপনারা পেয়ে যাবেন। সিক্স জেনারেশন প্রোডাক্ট মাঝখানে খুবই কম ছিল, এই প্রোডাক্টগুলো আছে এখন। আর সাথে সাথে এটা হলো ডেলের ডেলের সিক্স জেনারেশনের প্রোডাক্ট, Dell OptiPlex three zero five zero model, ডেলের সিক্স জেনারেশনের প্রোডাক্ট। মিনি পিসি আরও তো স্টকে আছেই। তো ল্যাপটপের মধ্যে আপনার থাকতেছে এক্সন কার্বন, এক্সন কার্বন এটা I five eleven generation, বত্রিশ জিবি র্যাম দিয়ে বিয়াল্লিশশো হার্জের, সাথে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এই ল্যাপটপটির একটা একটা শর্ট ভিডিও আমি দিচ্ছি। পাশাপাশি এটাও এক্সন কার্বনের I five eight জেনারেশনের। তারপরে H P eight four zero G six, এইটা I five eight জেনারেশনের, বেশ ফ্রেশ কন্ডিশন আসছে। সাথে থাকতেছে I seven ten generation T fourteen S, Lenovo ThinkPad T fourteen S, এটা core i seven ten generation. এই ল্যাপটপগুলো ষোলো জিবি র্যাম দিয়ে আছে এগুলো। আর ড্রাগন ফ্লাই, এটা এইচপির ড্রাগন ফ্লাইটা শেষ হয়ে গেছিলো, এইটা আবার আসছে, আমাদের এই ব্রাঞ্চে শেষ হয়ে গেছিলো। অ্যান্ড নতুন, একদমই নতুন হিসেবে অ্যাড হয়েছে অনেক দিন পর, এটা হলো Microsoft Surface, Microsoft Surface laptop three. এটা কোর I five দিয়ে আসছে, core i five ten generation, core i ফাইভের ten generation, eight G B RAM, সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আসছে। এটার এগুলোর ডিসপ্লে নর্মালি টু কে হয়। এইটার এইটার হ্যাঁ এটারও display two K display, Microsoft Surface laptop three, black colour এটা আসছে। ব্ল্যাক কালারটা দেখতে অনেক দারুণ লাগে।
অ্যান্ড এরপরে থাকতেছে H P EliteBook eight five zero G eight i five eleven generation, sorry i seven eleven generation, i five eleven জেনারেশনটা স্টকে আছে অলরেডি, নতুন হিসাবে এটা অ্যাড হয়েছে I seven eleven জেনারেশনের eight five zero G eight. And সর্বশেষ থাকতেছে T four seven zero S i সেভেনের সিক্স জেনারেশন। একটু যারা লোয়ার প্রাইজের মধ্যে চায় তাদের জন্য এইটা। তো প্রোডাক্টগুলো মাত্র আসলো, প্রাইজিংটা ইনশাল্লাহ যে এক্স ওয়ান কার্বন এগুলো তো সিক্সটি নাইন করে, I five eleven generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রাইজিংটা অ্যাড করব। আপনারা কমেন্ট করেন বা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, আশা করি প্রাইস বেটার প্রাইস দিতে পারবো। আর ড্রাগন ফ্লাই প্রাইসটা দেওয়া ছিল আগে, এটা হলো ফোরটি থ্রি করে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। টি ফোরটিন এসটা ফোরটি ফাইভ করে, I seven eleven generation, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি করে। মাইক্রোসফট সফট সারফেসের প্রাইসটাও এই মুহূর্তে দিতে পারতেছি না, তবে আপডেট কন্ট্যাক্ট করেন বা কমেন্ট করেন, ইনশাল্লাহ দিয়ে দিব। এরপর ইলেভেন জেন, এইটা হলো I seven six জেনারেশনের যেটা, এইটা আপনার তেইশ হাজার টাকা করে পড়বে, তেইশ হাজার পাঁচশো টাকা করে পড়বে I seven six gen আর দুইশো ছাপ্পান্ন দিয়ে। এছাড়া অন্যান্য ল্যাপটপ তো আছেই। আর মিনি পিসির প্রাইসগুলো আমি লাস্ট একটা ভিডিও দিছি এই মিনি পিসিগুলোতে গোছাচ্ছে। তো এই সিক্স জেনারেশনগুলো তো চোদ্দো হাজার আর সেভেন জেনারেশন প্রাইস দেওয়া আছে পনেরো হাজার পাঁচশো টাকা করে, পনেরোশো টাকা বেশি সেভেন জেনারেশন যেটা মনে হচ্ছে। আরও তো বিভিন্ন এইট জেনারেশন তো স্টকে অ্যাভেলেবেল আছে, এইচপির আছে, ডেলের আছে, টেন জেনারেশনে যেটা ডেলের টেন জেনারেশন, আর সবচেয়ে লোয়ার যে ফোর জেনারেশন আছে। Thank you.